নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো সৈয়দ মুস্তাক আলী ট্রফি নিয়ে। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কীরকম ফর্মে আছে, কে কত রান করলো আজকে, সেগুলো তোমাদেরকে জানাবো। এবং তারই সঙ্গে তোমাদেরকে জানাবো কলকাতা নাইট রাইডার্সের নতুন সেন্সেশন ফাস্ট বোলার স্পেন্সার জনসনকে নিয়ে। যেই স্পেন্সার জনসনকে Kolkata Knight Riders 2 কোটি 80 লক্ষ টাকায় নিজেদের দলে নিয়ে এসেছে। মেনলি অ্যানরিক নরকিয়ার ব্যাকআপ মনে করা হচ্ছে এখন, বাট তার মধ্যে এতটাই কোয়ালিটি আছে যে সে কিন্তু প্রথম টিমেরও প্লেয়ার হতে পারে এবং ইডেনের পিছে হয়তো অনেক বেশি সুইটেবলও হতে পারে। যদিও পার্সোনালি যদি অ্যানরিক নরকিয়া মানে একদম নিজের 100% ফিটনেসে থাকে, তাকেই হয়তো ম্যানেজমেন্ট ভরসা করতে চলেছে। বাট এই Spencer Johnson কিন্তু কলকাতার জন্য ভীষণ ভীষণ একটা ভালো কিন্তু ইনভেস্টমেন্ট হয়েছে। 3 বছরের সার্কেলের কথা মাথায় রেখে আমার যেটা মনে হয়, যেটা হওয়ার চান্স আমার মনে হচ্ছে, ভবিষ্যৎ তো কেউ দেখতে পাই না, বাট তাও আমার মনে হয় যে 3 বছর বাদে যখন এই সার্কেলটা শেষ হবে, নেক্সট মেগা অকশন হবে, সেই সময় গিয়ে হয়তো স্পেন্সার জনসনকে Kolkata Knight Riders রিটেন করবে কি করবে না, সেই নিয়ে মাথা ব্যথায় পড়বে। সেই লেভেলেরই উন্নতি সে করতে পারে। তো প্লেয়ারটা কীরকম যদি আমরা সেই নিয়ে কথা বলি, তো সেই জায়গাতে দাঁড়িয়ে Spencer Johnson 28 বছর বয়সী অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার, যে কিন্তু বর্তমানে রিসেন্টলি অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে খেলছে, টি-20-তে ভালো পারফরমেন্স দিচ্ছে। বাট তার উত্থানটাও কিন্তু খুব সুন্দর। যেই প্লেয়ারটা এক বছর আগে 2023-এর জুলাই মাসে ঠিক করেছিল যে ইটালির হয়ে খেলবে, সেই প্লেয়ারটাকেই এখন অস্ট্রেলিয়ার ক্রিকেট টিম তারা কিন্তু মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট হিসেবে ভাবছে ফিউচারে গিয়ে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার Spencer Johnson, সে কিন্তু mainly fast bowler, left arm fast bowler, যে কিন্তু যে কোনো সময়ে বোলিং করতে পারে। স্পেন্সার জনসনের মেন এবিলিটি কি? তার গতিটা খুব ভালো। এমন একটা বোলার যে কিন্তু কন্টিনিউয়াসলি 140 প্লাস করতে পারে। এমন নয় যে একটা বল 145 146 করলো, বাকিটা 130 135-এর মধ্যে ঘুরছে না। গতি তার কিন্তু সম্পদ, দরকারি কিন্তু 150 প্লাসও সে টাচ হয়তো করতে পারে। বাট তার সব থেকে ভালো ব্যাপার যে কন্টিনিউয়াসলি 140 প্লাস গতিতে বল করতে পারে। 138, 140, 142, 143, এই গতিটা সে কিন্তু কন্টিনিউয়াসলি মেনটেন করে। এবং বিভিন্ন ব্যাটসম্যানদের কাছেই এই গতিটা কিন্তু একটুখানি সমস্যার। 130 135 অনেক ব্যাটসম্যান পছন্দ করে, বাট যখনই 140 প্লাস হয়ে যায় কিছু কিছু ব্যাটসম্যান স্ট্রাগল করে। শুধু গতি নয়, গতির সাথে সাথে কিন্তু সুইং আছে, নতুন বল সুইং করাতে পারে এবং বাউন্স খুব পিচ থেকে ভালো সে নিতে পারে, ব্যাটসম্যানদের লেট করায়। মানে এমন একটা বোলার যে গতির সঙ্গে বাউন্স নিয়ে আসে, ব্যাটসম্যানরা কিন্তু শট খেলতে গিয়ে লেট হয়ে যায়, ব্যাটে লেগে কিন্তু ক্যাচ উঠে যায়। এটা কিন্তু স্পেন্সার জনসনের একটা আউট করার মেন টেকনিক, মানে গতি প্লাস বাউন্স, সেটাই কিন্তু স্পেন্সার জনসনকে কিছুটা স্পেশাল করে তোলে। এবং তারই সঙ্গে সঙ্গে Spencer Johnson কিন্তু যখন প্রথম বিবিএলে আসে, বিগ ব্যাশ লিগে আসে, সেই জায়গাতে কিন্তু তার খুব নামডাক হয়েছিল as a death over specialist, যেটা 2022-23 সালের কথা, যেখানে ব্রিসবেন হিট দলের হয়ে তিনি কিন্তু খেলছিলেন। এবং আস্তে আস্তে Spencer Johnson উন্নতি করেছে, যেই কারণে সে কিন্তু 2023-এর সময় ইটালিয়ান ক্রিকেট টিমের হয়ে খেলার পরিকল্পনা করলেও সঙ্গে সঙ্গেই কিন্তু ডাক পেয়ে যায় অস্ট্রেলিয়ার জাতীয় দলে। এবং সেই সময় কিন্তু সাউথ আফ্রিকার এগেনস্টে সে ডাক পায় এবং ইন্টারন্যাশনাল ডেবিউতে প্রথম ম্যাচেই কিন্তু 33 রানে দুটো উইকেট নেয় সে।
আউট করে রিজা হেন্ড্রিক্স এবং তাবরেজ শামসিকে। দেন সেকেন্ড টি-20 না খেলেও থার্ড টি-20তে ফেরে, সেখানেও কিন্তু 4 ওভারে মাত্র 29 রান দিয়ে উইকেট না পেলেও খুব একটা ভালো স্পেল করে। তো ইন্টারন্যাশনাল ক্রিকেটের শুরুটা কিন্তু Spencer Johnson 2023 সালে খুব ভালো করেই করে। দেন এই বছরের শুরুর দিকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে টি-20 সিরিজেও স্পেন্সার জনসনের খেলার সুযোগ হয়। সেকেন্ড টি-20তে সুযোগ পায়, দুটো উইকেট নেয়। থার্ড টি-20তে একটু মার খেয়ে গেছিলো, সেই ম্যাচে আন্দ্রে রাসেল ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছিল, 29 বলে 71 করেছিল। তবে আন্দ্রে রাসেলের উইকেটটা কিন্তু সেই ম্যাচে স্পেন্সার জনসনও নিয়েছিল। আর দেন 10 দিন আগের একটা ম্যাচ পাকিস্তানের সঙ্গে অস্ট্রেলিয়ার সিরিজ হচ্ছিল, সেখানে কিন্তু Spencer Johnson সেকেন্ড টি-20তে 16ই নভেম্বর 5টা উইকেট নেয়, প্রথম 5 উইকেট হল, যেই ম্যাচে কিন্তু Spencer Johnson আউট করে মোহাম্মদ রিজওয়ান, এস ফারহান, উসমান খান, সালমান আলী আগা এবং আব্বাস আফ্রিদিকে। তো 5টা উইকেট মাত্র 29 রান দিয়ে Spencer Johnson নিয়ে কিন্তু এই দিন দশেক আগেই সে কিন্তু নজর কেড়েছে। তো ওভারঅল কিন্তু এখন অবধি তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের শুরুটা বেশ ভালো হয়েছে এবং Spencer Johnson কিন্তু মেনলি বিগ ব্যাশ লিগ থেকেই আমাদের নজরে এসেছিল এবং আমরা তাকে নিয়ে বেশ কিছু বছর ধরে আলোচনা করছি। এবং আমরা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মেজর লিগ ক্রিকেটের দল, যেটা কিন্তু হচ্ছে তোমার লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স, সেইখানেও স্পেন্সার জনসনকে খেলতে দেখেছি। লাস্ট ইয়ার মনে আছে 10 কোটি টাকায় কিন্তু গুজরাট টাইটান্স স্পেন্সার জনসনকে নিয়েছিল, যেখানে গুজরাট টাইটান্স মেনলি মিচেল স্টার্ককে নেবার জন্য ওয়েট করছিল, বাট কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে গুজরাট টাইটান্সের একটা বিশাল বিডিং ওয়ার হয়, যেখানে প্রায় 25 কোটি টাকায় কলকাতা নাইট রাইডার্স মিচেল স্টার্ককে সাইন করায় এবং মিচেল স্টার্ককে না পেয়ে কিন্তু গুজরাট টাইটান্স নিয়েছিল স্পেন্সার জনসনকে। IPL এ খারাপ করেনি এবং সেরকম সুযোগও পায়নি, তবে সেরকম হাইফাইও IPL টা যায়নি। বাকি ওভারঅল ইন্টারন্যাশনালে Spencer Johnson কিন্তু 8টা ম্যাচ খেলেছে এবং 8টা ম্যাচে 14 উইকেট নিয়েছে এবং অ্যাভারেজ হচ্ছে 17, যেটা খুবই ভালো। তবে স্পেন্সার জনসনের সবথেকে মেমোরেবল স্পেলের কথা যদি আমরা বলি, যেটা সবাইকে অবাক করে দিয়েছিল, ইংল্যান্ডে একটা লিগ হয় দি 100, যেটা কিন্তু আমাদের যেমন 20 ওভারের টি-20 খেলা 120 বল, ওই লিগটায় 100 বলের খেলা হয়, মানে প্রত্যেকটা বলার 5টা করে বল করে একটা ওভারে, একটা বোলার 20টা বল করে একটা ম্যাচে। এবং সেইখানে কিন্তু স্পেন্সার জনসনের সবথেকে বিভৎস স্পেলটা আসে, যেটা গোটা ক্রিকেট বিশ্বের নজর কেড়েছিল। সেখানে ডেবিউ ম্যাচে কিন্তু Spencer Johnson 20টা বল করে 1 রান দিয়ে 3 উইকেট নেয়। ভাবতে পারছো, 20 বল 1 রান 3 উইকেট, 20টা বলে 100 বলের খেলায়। এবং তোমরা ভাবছো উল্টো দিকে ব্যাটিং কে করছিল? উল্টো দিকে যে টিম ছিল সেখানে Spencer Johnson বোলিং ওপেন করে এবং সেই বোলিং ওপেন করেছিল উল্টো দিকে দুজন ওপেনারের নাম ছিল জস বাটলার এবং ফিল সল্ট, দুজন সবথেকে বিভৎস ওপেনার, তারা ব্যাটিং করছিল। তাদের সামনে Spencer Johnson 10টা বল করে, বাটলার মাত্র একটা রান নিতে পেরেছিল, ফিল সল্ট কিছু করতে পারেনি এবং পরবর্তীকালে এসে ডেথের দিকে আরও 10টা বল করে, সেখানেও কিন্তু দুরন্ত বোলিং করে যায়। তো ফিল সল্ট এবং জস বাটলারের মতো দুটো প্লেয়ারকে কিন্তু দাঁড় করিয়ে রেখে দিয়েছিল নতুন বলে। মেনলি স্পেন্সার জনসনের সুইংয়ের সঙ্গে যে বাউন্স, সেটাই কিন্তু বুঝতে পারছিল না তারা। তো স্পেন্সার কিন্তু ব্রিলিয়ান্ট একজন প্লেয়ার, যার মধ্যে কিন্তু ভীষণ ভীষণ পোটেন্সিয়াল আছে এবং যেই প্লেয়ারটা তোমার সব জায়গাতে বোলিং করতে পারে, যে কোনো ফেজে তুমি নতুন বলে সুইং করিয়ে দেবে, তোমাকে ডেথে এসে ভালো বল করে দেবে এবং মিডিল ওভারে এসেও হিট the deck bowling করতে পারবে, হাইটের জন্য বাউন্সটাও ভালো পায়। তো সেই টাইপের একটা বোলার কিন্তু ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্সের জন্য সম্পদ হতে পারে এবং ঠিকঠাক রেটে কলকাতা নাইট রাইডার্স পেয়ে গিয়েছে। আমি তো ভেবেছিলাম তার দাম আরও বেশি যেতে পারে, কারণ লাস্ট ইয়ারই তার IPL 10 কোটি আর কি মূল্য গিয়েছিল, যদিও সেটা মিনি অকশন ছিল। তবে এই বছর কিন্তু Spencer Johnson 2 কোটি 80 লাখে কলকাতা নাইট রাইডার্সে এসেছে এবং সে কিন্তু রীতিমতো একটা অপশান হতে পারে যদি ইনকেস অ্যানরিক নরকিয়া ফিটনেস ইস্যুতে ভোগে বা যদি ইনকেস খুব একটা ভালো ফর্মে না থাকে, KKR কিন্তু স্পেন্সার জনসনকে নিয়ে আসবে এবং Spencer Johnson এলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের টিমটার বোলিং অ্যাটাকটা আরও অনেক স্ট্রং হতে পারে। তো ভীষণ এক্সাইটিং একটা ট্যালেন্ট, নজর তার দিকে রাখতেই হবে। বাকি তোমাদের কাছে সৈয়দ মুস্তাক আলীর ট্রফির আজকের যে খেলা হয়েছে সেখানে কলকাতা নাইট রাইডার্সের কিছু প্লেয়ারদের কীরকম পারফরমেন্স ছিল সেটা জানিয়ে দিচ্ছি। তো মধ্যপ্রদেশের সঙ্গে ম্যাচ ছিল পাঞ্জাবের, যে ম্যাচটা কিন্তু মধ্যপ্রদেশ জিতে গিয়েছে 9 রানে। এবার মধ্যপ্রদেশে কিন্তু খেলছিল ভেঙ্কটেশ আয়ার, বাট মধ্যপ্রদেশ টিমে সে কিন্তু টোটালি অ্যাজ এ ফিনিশার খেলে, যেখানে 15 বলে 22 রানে not out ছিল আজকে ভেঙ্কটেশ আয়ার। এবং উল্টো দিকে পাঞ্জাবের কথা বললে সেখানে কিন্তু রমনদীপ সিংয়ের ম্যাচ আজকে ভালো যায়নি, 3 বলে 2 রান করেছে। এবং আরেকজন KKR প্লেয়ারও পাঞ্জাবে খেলে, তার নাম হচ্ছে মায়াঙ্ক মার্কান্ডে, যে কিন্তু 2 ওভারে 24 রান খেয়ে গিয়েছিল। বাকি রমনদীপ এবং ভেঙ্কি আয়ার দুজনে বোলিংও করেছে। ভেঙ্কটেশ কিন্তু 1 ওভারে 12 রান খেয়েছে, রমনদীপ 3 ওভারে 34 রান খেলেও একটা উইকেট নিয়েছে। উল্টো দিকে তামিলনাড়ু আর বরোদার কিন্তু একটা ভীষণ হাই স্কোরিং ম্যাচ হয়েছে, যেখানে কিন্তু তামিলনাড়ু 221 করেছে, বরোদা সেই রানটা কিন্তু তুলে দিয়েছে এবং একদম লাস্ট বলে গিয়ে তুলেছে। সেখানে কিন্তু বরোদার হয়ে হার্দিক পান্ডিয়া 30 বলে 69 রান ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছে এবং তামিলনাড়ুর হয়ে স্ট্যান্ড আউট বোলার কিন্তু বরুণ চক্রবর্তী ছিল, যে 4 ওভারে 43 রান খেলেও 3টে উইকেট নিয়েছিল, বাট তাও বরোদাকে কিন্তু তামিলনাড়ু আটকাতে পারেনি। বাকি মহারাষ্ট্র বনাম মুম্বাই সেই ম্যাচটার দিকেও নজর ছিল, কারণ মুম্বাই টিমে কিন্তু বেশ কিছু KKR player খেলে। পৃথ্বী শাওয়ের দিকেও আমার নজর ছিল যে সে কি ইম্প্রুভমেন্ট করতে পারে, এই যে IPL অকশানে বিক্রি হয়নি, সে কি কোনো একটু ভালো ইনিংস খেলতে পারে, বাট না, মুম্বাইয়ের হয়ে কিন্তু পৃথ্বী শাহ 3 বলে 0 রান করেছে। আঙ্কুরেশ রঘুবংশী তার সঙ্গে ওপেন করতে এসেছিল, যে কিন্তু 13 বলে 21 করে। বাট ফর্মার KKR player এবং মুম্বাই ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার 39 বলে 71 রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলে এবং উল্টো দিকে কিন্তু অজিঙ্ক্য রাহানেও 34 বলে 52 রানের ইনিংস খেলে। শ্রেয়াস আইয়ার এবং অজিঙ্ক্য রাহানের মধ্যে কিন্তু একটা ভালো পার্টনারশিপ হয়েছিল। বাকি আজকে বাংলা হারিয়ে দিয়েছে মিজোরামকে। উত্তরপ্রদেশের ম্যাচ ছিল মণিপুরের সঙ্গে, যেই ম্যাচটাও কিন্তু উত্তরপ্রদেশ ইজিলি জিতেছে। তোমার ব্যাটিং আসেনি হচ্ছে রিঙ্কু সিংয়ের, তবে নীতিশ রানা 7 বলে 20 রানে অপরাজিত ছিল, বাট রিঙ্কু সিংয়ের ব্যাটিং আসেনি, তার আগে উত্তরপ্রদেশ জিতে গিয়েছিল। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। তোমরা কমেন্টে জানিও যে স্পেন্সার জনসনকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড, তার সম্বন্ধে তোমাদের কি মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।